নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি প্রিয়া, আমার ঐতিহ্য ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আর্যর পাপা এসেছিলো টিফিন করতে, যেহেতু বাড়ির কাছে ডিউটি, তো সকালে টিফিনটা করতে আসে বাড়িতে সকালে, তো ওটাই করতে এসেছিলো। আর্যকে ঠাম্মি গেছিলো আনতে, মামা দাদুন বাড়ি গেছিলো, ওই যে এখন বাড়ি এসছে। এই যে এসছে এসছে, এসেই এখন জল খাবে। এই যে জল খাবে, জল জল চেষ্টা পেয়েছে গো। খাও খাও, খেয়ে নাও, খেয়ে চলে এসো দিকে। ঠাম্মিকে ডাকছে, আসো আসো আসো। পেপার পড়ছো? পেপার পড়ছো? দেখি একটু পড়ো দেখি পেপারটা। দেখো আর্য এখন পেপার পড়ছে, পড়ো একটু জোরে জোরে পড়ো, আমি শুনতে পাচ্ছি না তো। জোরে জোরে পড়ো। একটু পেপার পড়বে তুমি? পড়বে? পেপার পড়তে ভালো লাগে? ওরে বাবা, রোজ পেপার পড়ো তুমি আর্য? তুমি রোজ সকালে পেপার পড়ো? তুমি পেপার পড়ো? ও মা পড়বে? আচ্ছা, তুমি তাহলে ওটা পড়ো, মা এটা পড়ুক, তুমি ওটা পড়ো, তুমি ওই পেপারটা পড়ো। হুম, পড়ো, পেপার পড়ো দেখি। পড়েছো পেপার? পড়েছো? হয়ে গেছে? পুরো পেপার পড়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, পুরো পেপার পড়া হয়ে গেছে তো? আচ্ছা ঠিক আছে। এবার কি জুতো দেখ, পুজোতে কোন জুতোটা নেবে? ওই জুতোটা নেবে? দেখো আর্য এই জুতোটা পছন্দ করেছে, এটা নেবে পুজোতে? ও ভালো লাগছে জুতোটা? তোমার ভালো লাগছে জুতোটা? কোনটা নেবে? যে কোনো একটা। কোনটা? ওইটা? ওইটা না এইটা? ওইটা, ওইটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। পাপা আসলে দেখাবে, পেপারটা রেখে দাও। হ্যাঁ, কোন জুতোটা নেবে? ওইটা। আচ্ছা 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 ঠিক আছে। পছন্দ তোমার? পছন্দ আর্য? এ বাবা, এটা কি হলো? এটা কি হলো? পেপার পড়া হয়ে গেছে তাই এরম করছো? দেখো দেখো, ঠাম্মিকে কাজ করতে দেবে না।
দেখো গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। ওর যে এই রান্নাঘরটার মধ্যে কি আছে। ওই মা মিক্সচারের বাটি ধরছে দেখো।
এই, পায়ে পড়লে কেটে যাবে। আমি বলছি ও কথাই শুনছে না। কাটুক না, দাঁড়া তুই, পড়লেই পা কেটে যাবে।
তোমাকে ওটা তোমাকে ওটা মাছ দিয়ে দিচ্ছে।
ভগবান।
এই আয় আয়, ওই যে হাম্বা ডাকছে, আয় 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 আয়, হাম্বা ডাকছে, হাম্বা ডাকছে। ঠাম্মিকে বলে আমি পরে আসছি, বলে আয়, বল পরে আসছি বল।
আচ্ছা ঠিক আছে, যাও মার সাথে খেলা করো, যাও ওইখানে খেলনা নিয়ে মার সাথে খেলা করো।
আয় আয়, এবার চল আয়, হাম্বা দেখবো, আয় আয়, হাত ধর, চল।
হাম্বা দিতে আসবো।
দেখো ছোদ্দা দিনের সাথে খেলছে, ছোদ্দা দিনকে বলছে হাম্বা হাম্বা করতে।
হাম্বা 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 আম
কিরে বাবা, ছোদ্দা দিনের কি হলো? কি হলো ছোদ্দা দিনে? শুয়ে পড়েছে তো। তোর কি হলো, তুইও শুয়ে পড়েছিস? দেখেছো কেমন কপি ক্যাট হয়েছে, যা দেখবে তাই করবে।
হাম্বা হাম্বা
কি করছে?
হাম্বা।
কি করছে কানাই? যা করছে ও তাই করছে।
হ্যাঁ
চলো। হুম, এই এই যে
বল খেলবে, বল খেলো
বল। আহা, উনি তো উল্টে পড়িস না তুই আর। ওইদিকে আমি দৌড়াবো ওইদিকে।
যা।
বল হামা দিয়ে দে, বল আমার মতন হামা দিয়ে দে।
এই যে এখন ছাদে উঠছে পায়রা দেখতে, পায়রা একটাও ছাড়েনি ওর বাবা। এই দেখো মা, এই আনারস গাছটা আমরা খেয়ে, এই আনারসটা খেয়েছিলাম, খাওয়ার পরে মা এই আনারস গাছটা এখানে এনে আনারসের ইয়েটা পেছনের যে সামনের দিকটা থাকে ওইটা এনে পুঁতে দিয়েছিল। তারপর দেখছি পাতা ছেড়েছে। দেখো এখানে তো মায়ের অ্যালোভেরা গাছ আছে, উপরে শিউলি ফুলের গাছ আছে, টগর, ওটা টগর ফুল, আর এটা থোকা টগরের গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে থোকা টগর।
আচ্ছা, আরে ওপরে কোনো গাছ রাখা যায় না গো, সব পায়রা খেয়ে নেয়।
এই যে আমরা নেমে এসেছি এই গাছ দেখতে, ও যাবে আমাদের সাথে ওপরে, তাই বায়না জুড়েছে। ওপরে কোনো গাছই পুঁতে রাখা যায় না, সবই পায়রা খেয়ে নেয়। একটা নিম গাছ ছিল, সেই নিম গাছটাকে খুঁটে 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 পায়রাগুলো খেয়ে নিয়েছে। যেই গাছই পোতা হয় না কেন সেই গাছই খেয়ে নেয় পায়রা, সবই ওরা হজম করে নেয়। অ্যালোভেরা গাছগুলোরও ওরকম খুঁটে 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 খেয়ে নিয়েছে। ওই জন্য মা রাগ করে কোনো গাছই ওপরে পোতে না, এই নিচে যে কটা আছে ব্যাস এই অবধি।
ওই যে যাও যাও দিয়ে দে।
দুষ্টু। যে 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 সর্দি এসছে, সর্দি এসছে, এই সর্দি এসছে, এই যে সর্দি এসছে, এই যে সর্দি, যাও যাও যাও।
বলে আসলাম যে যাবা যখন আওয়াজ দেবো।
কি হলো কি
যাবি না, যাবি না?
তা পিয়া বলছে মা আনারস, আবার বলছে আনারস এনেছিল, তা আনারসের গাছে মাথা নাকি কেটে পুঁতে দিয়েছিলাম, তা দেখি এখন গাছে ফল ধরেছে।
হলো?
হ্যাঁ,
এবার ও বলছে মা কই, আমি বলছি হ্যাঁ যা, ওই নিয়ে গেছে।
ওই যে তোমাকে নিয়ে যাবে, সর্দি নিয়ে যাবে আজও।
ও দেখেছো এই যে যা,
ও দেখো, দেখেছো?
যাবি না হাম্বা দেখতে?
ওই যে ছোট, তুমি একটু জোর করে নাও তো, নাহলে যাবে না।
চ চ,
ওই যে ছোট্ট তুমি ডাকছে।
তুমি যাবা না?
হ্যাঁ
কি করবি, কি করবি এটা?
যা একটু ঘুরে আয় যা।
তোমাকে ঠকিয়ে দিয়েছে
হ্যাঁ
কি কি হ্যাঁ পাতলা গো।
ওই ফিল্মটা। হ্যাঁ হ্যাঁ। কি কি
আমি জানি এসব ফিনাইল ভালো হয় না, হ্যাঁ বললো ও ছেলে পড়াশোনা।
কি কি হচ্ছে কি?
আরে বাড়িতে বিক্রি করতে এসেছিল, আর কি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যাবো যাবো।
কোথায় যাবে, কোথায় যাবে? যাবে না, একদম নিয়ে যাবে না, যাবে না।
কোথায় বাবা, কোথায়?
আমার ছেলে পড়াশোনা,
ও বাবা, বিড়াল যাচ্ছে।
এ পাপা এসছে, এ পাপা এসছে, পাপা এসছে না ছোটদাদুন, ওর পাপা এসেছে।
আমি জানি এরা মিথ্যা, আমি কিনি না কোনো জিনিস।
আর্য পাপা এসেছে।
হ্যাঁ পাপা।
বললো।
কোথায়? এই যে আর্য পাপা এসে গেছে, আর্য পাপা এসে গেছে। যাও একটু ঘুরু করে আসো, যাও। দেখো আমাদের সন্ধ্যেবেলার টিফিন, মুড়ি চানাচুর আর চপ। মার চপটা আর্যর পাপা দিয়ে এসছে, নিচে মা নিচে বসে টিভি দেখছে আর খাচ্ছে। আর আমরা এখন এই কার্টুন দেখবো আর খাবো। এই যে আর্য আমাদের সাথে বসে গেছে, তাই তো? তাই তো? কি হলো,
বাবা কি বলছো মা?
কি হয়েছে?
জল তেষ্টা পেয়েছি। দু হাত দিয়ে ধরে খাও,
ধরে ধরে খাও, তুমি তো ধরে খেতে পারো, ধরে খাও,
দু হাত দিয়ে ধরো।
ধরো মুড়িটা। তুমি খাবে একটু মুড়ি খাবে বাবা? খাবে? ও আমাদের সাথে একটু বসে বসে মুড়ি চানাচুর খাবে, ওই যে ওই যে চাইছে, খাবে খাবে। আচ্ছা পাপা মেখে নিক, খাবে। চলো আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে please like, comment, share and subscribe please.